আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যতগুলো দায়িত্ব দান করেছেন, অল্প কথায় বলা যায় সেগুলো হচ্ছে দু ধরনের। কয় ধরনের? দুই ধরনের। মনে রাখবেন, এক নম্বর হচ্ছে ইমানি দায়িত্ব, দুই নম্বর হচ্ছে আমলি দায়িত্ব। এক নম্বর কি? ইমানি দায়িত্ব, দুই নম্বর হচ্ছে আমলি দায়িত্ব। ইমানি দায়িত্ব হচ্ছে প্রথম পর্যায়ের দায়িত্ব। কারণ কি? কারণ হচ্ছে ইমান হলো সকল আমলের বুনিয়াদ। যার ইমান সঠিক নয় তার আমলের কোনো দাম নাই, কোনো মূল্য নেই। যার ইমান সঠিক থাকবে না, সে যতই আমল করুক ওই আমলের কোনো দাম নাই। রুহু ছাড়া দেহ, প্রাণ ছাড়া দেহ যেই রকমের, ইমান ছাড়া আমল সেই রকমের। ইমান যদি না থাকে, সে যতই আমল করুক ওই আমলের কোনো দাম নাই। ইমানহীন আমল প্রাণহীন দেহের মতো। কিভাবে? একটা মানুষ যদি মারা যায়, ইন্তেকাল করে, দুনিয়া থেকে চলে যায়, আমরা কি বলি? আহারে, লোকটা খুবই ভালো ছিল। কিছুদিন আগে আমাদের মাঝ থেকে আপনাদের সাথী ভাই জনাব আলহাজ মফিজুর রহমান মফিজ সাহেব দুনিয়া থেকে চলে গিয়েছেন। শোনার পরে আমরা কি মনে বলি? লোকটা ভালো ছিল। বলি কিনা? বলি। যারা কাছে তারাও কিন্তু বলে যে আহারে, লোকটা ভালো ছিল। অথচ লোকটা কিন্তু তার বডিটা পাশেই শোয়ানো, তার দেহটা পাশে, এরপরে বলে কি লোকটা ভালো ছিল, লোকটা দুনিয়া থেকে চলে গিয়েছে। তার মানে কি? আসল হলো রুহু, আসল হলো প্রাণ, এটা চলে গিয়েছে। কি বলেন, ঠিক কি না? বডি পড়ে আছে, এরপরেও বলি কি আমরা যে লোকটা ভালো ছিল, আমাদের মাঝ থেকে চলে গিয়েছে? বলি না? বলি। তার মানে কি? তার মানে হলো প্রাণ, রুহু হলো মেন, ঠিক তদ্রূপ ভাবে ঈমান হলো মেন, ঈমান হলো মূল। ঈমান যদি না থাকে ওই আমলের কোনো দাম নাই। আছে? নাই। এ ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আরো পরিষ্কারভাবে সূরা নূরের 39 নং আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়েছেন। আমার আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহু যামআনু মাআ হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, যারা কাফের, যাদের ঈমান নাই, তাদের আমল হলো মরুভূমির মরীচিকার মতো। কিসের মতো? মরুভূমির মরীচিকার মতো। এখানে হাজী সাহেবরা আছেন, যারা সৌদি গিয়েছেন, যারা যাবেন, দেখবেন মরুভূমিতে এক প্রান্ত তাকালে, এক প্রান্তে দাঁড়াইয়া অন্য প্রান্তে তাকালে দেখা যায় পানির মতো, বিশাল মরুভূমি, মনে হয় পানি। কাছে গিয়ে দেখবেন পানি না, দূর থেকে বোঝা যায় পানির মতো, চিক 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 করে, থলথল করে পানির মতো। কিন্তু দূর থেকে যেভাবে দেখা যায়, কাছে গেলে ওভাবে বোঝা যায় না। ঠিক আমলহীন, ইমানহীন আমলটা ওই রকমের। দেখবেন মাথায় টুপি আছে, কোন রকম করে দাঁড়িয়ে আছে, নামাজও পড়ে, তসবির দানাটাও টানে, কিন্তু ভিতরটা শয়তানিতে ভরা আছে না না? কিভাবে শয়তানি করবে? অকাম সমস্ত প্রকার শয়তানিতে ভরপুরে রয়েছে। চালাকি বুদ্ধি নিয়ে বসে থাকে, শয়তানকে নিয়ে চলে। দূর থেকে বোঝা যায় সে খুব নামি দামি, সে আল্লাহ বুজুর্গ, মাথায় টুপি আছে, জুব্বা আছে, নামাজ পড়ে, তসবির দানা টানে, কিন্তু ভিতরটা কি পরিষ্কার না। এই আমলের কোনো দাম নাই। এজন্য সব থেকে ইমানটা পবিত্র করতে হবে, ইমানটা পরিপূর্ণ করতে হবে। কি বলেন, ঠিক কিনা? যদি ইমান ঠিক না থাকে, ইমান যদি পরিপক্ক না হয়, যত আমল করি ওই আমলের কোনো দাম নাই। আছে? কোনো দাম নাই। ইমানহীন আমল প্রাণহীন দেহের মতো হয়ে যাবে। যে দেহের মধ্যে রুহু না থাকে ওই দেহের কোনো দাম নাই। আছে? এই দেহটা কোন সময় আপনাকে মাটির ভিতরে রাখবে এই চিন্তার ভিতরে থাকে। একটা মানুষ যদি মারা যায়, মুহূর্তের মধ্যে বাহিরে খবর হয়ে যায় তোমার মা দুনিয়ায় নাই। একদল বাঁশ কাটার জন্য চলে যায়, একদল বাজারে সাদা কাপড় আনার জন্য চলে যায়, আত্মীয় স্বজন প্রতিবেশী যারা আছে তাদেরকে মুহূর্তের মধ্যে জানাই দেয়, একদল ঘর করতে চলে যায়, কোন সময় তাকে রাখবে, এক ঘন্টার মধ্যে সমস্ত কিছু তৈরি হয়ে দাঁড়ায়। কি বলেন, ঠিক কিনা? কিন্তু এত দামিও মানুষ শেষ মুহূর্তের মধ্যে চলে যায়। এই জন্য ইমানহীন আমল প্রাণহীন দেহের মতো হয়ে যায়।
এজন্য বাবাজিরা আমার, ঈমানটা পরিপূর্ণ করতে হবে। ঈমান যদি ভেজাল থাকে, যত আমল করি ওই আমলের কোনো দাম হবে না। ঈমান আনতে হবে, পরিপক্ক ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের প্রথম সূরা সূরা বাকারা, যদিও প্রথম সূরা সূরা ফাতিহা, কিন্তু এই সূরাটা হলো কোরআন কারীমের ভূমিকা। কোরআন কারীমের মধ্যে যা আছে তা ব্যাখ্যা সূরা ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই বাকারার শুরুর দিকে আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপর ঈমান আনে, অদৃশ্যের প্রতি বিশ্বাস করে। এখানে অদৃশ্যের প্রতি ঈমান আনার কথা, অদৃশ্যের উপর বিশ্বাস করার কথা বলা হয়েছে। কি বলেন, ঠিক কি না? এবার করে ঈমানের সকল বিষয়ে অদৃশ্যের উপর ঈমান আনতে হবে এবং বিশ্বাস করতে হবে। যেমন আল্লাহর অস্তিত্ব আমরা কেউ দেখি না, দেখি, কিন্তু বিশ্বাস করতে হবে, এর উপর ঈমান আনতে হবে। জান্নাত আমরা কেউ দেখি না, জাহান্নাম কেউ দেখি না, কিন্তু ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে। এটার নামই কি? ঈমান। কবরের আযাব আমরা কেউ দেখি না, কবরের মধ্যে কি হয় কেউ দেখি না। হাদিস শরীফের মধ্যে এসেছে, দুনিয়ার মানুষ যদি দেখতো তাহলে ওই খাট কোনোদিন মানুষ সাহস করে ধরতো না, এত কঠিন আযাব কবরের মধ্যে হয়। এই কবরের আযাব, শাস্তি, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, আরশ, কুরসি, লৌহ, কলম ইত্যাদি কোনো কিছুই আমরা দেখি না। এটাকে বলা হয় অদৃশ্যমান, কিন্তু এর উপর ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে। এটার নামই কি? ঈমান, ঈমানের চেতনা। কি বলেন, ঠিক কি না? এরপরে আল্লাহ যা তার সত্তার প্রতি ঈমান আনতে হবে। সেক্ষেত্রে ঈমান যদি না থাকে আমলের কোনো মূল্য নাই। আছে? আমলের কোনো মূল্য নাই। যেমন দুনিয়ার বুনিয়াদ এবং ভিত না থাকলে বিল্ডিং দাঁড় করানো যায় না। বুনিয়াদ ভিত না থাকলে বিল্ডিং দাঁড় করানো যায় না। ঈমান না থাকলে আমলের বিল্ডিংও দাঁড় করানো যায় না। আমলের বিল্ডিং দাঁড় করাতে হলে ছয়টি মৌলিক বিষয়ের উপর আপনার ঈমান আনতে হবে। এক নম্বর, আল্লাহর উপর ঈমান আনতে হবে, রসুলের উপর ঈমান আনতে হবে, আখিরাতের উপর ঈমান আনতে হবে। এই যে এটা শর্তটা করবে, বাচ্চারা দুষ্টামি আমরা খেয়াল করেন। এরপরে পরকালের উপর ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে। আসমানি কিতাব, এই কিতাবের উপর আপনার ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে। তাকদীরের উপর ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে। এই ছয়টি মৌলিক বিষয়ের উপর আমাদের সকলেরই ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে। আল্লাহ পাকের উপর ঈমান আনতে হলে তিনটি মৌলিক বিষয়ের উপর বিশ্বাস করতে হবে। আল্লাহর অস্তিত্ব, তার উপর ঈমান আনতে হবে। আল্লাহ এক, অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কোনো ইলাহ নেই, এই ইয়াকিন বিশ্বাস করতে হবে। আল্লাহর গুণাবলীর উপর ঈমান আনতে হবে। সমস্ত প্রকার তাওয়াক্কুল করতে হবে আল্লাহর উপরে। কি বলেন, ঠিক কিনা? এরপরে আল্লাহকে দেখা না গেলেও আল্লাহ যে আছে এটা বিশ্বাস করতে হবে, ঈমান আনতে হবে। আল্লাহকে আমরা কেউ দেখতে পাই, কিন্তু এরপরে ঈমান আনতে বিশ্বাস করতে হবে। আল্লাহকে দেখা না গেলেও তিনি যে আছে অসংখ্য দলিল রয়েছে, অসংখ্য দলিল। যেমন ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তার জামানায় একজন নাস্তিক তাকে বলেছিল, আপনার সাথে বহস হবে, আল্লাহকে দেখা যায় এ সম্পর্কে। তিনি বললেন, ঠিক আছে, টাইম, সময়, দিন নির্ধারণ করা হোক। সময় নির্ধারণ করা হলো, দিন তারিখ নির্ধারণ করা হয়েছিল। কিন্তু ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি ওই সময় থেকে একটু পরে আসলেন। আসার পরে নাস্তিক জিজ্ঞাসা করলো, আপনি কেন দেরি করে আসছেন? আপনি তো যথা সময় আসলেন না, আপনি ওয়াদা ঠিক রাখলেন না, আপনি কেন দেরি করে আসলেন? আপনার সাথে বহস করব না। ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, আমি কেন দেরি করে এসেছি শুনুন তাহলে। তিনি বললেন, আমি যখন আসতেছিলাম পথিমধ্যে নদীর পথ ছিল, কোনো নৌকা নাই, মাঝি নাই, আমি কিভাবে আসবো? তো এক ঘটনা ঘটে গেল, দেখতে পাইলাম নদীর পাশ থেকে একটি গাছ কেটে পড়ে গেল একা একা। এরপরে একা একা তক্তা হলো, এরপরে মিস্ত্রি ছাড়া নৌকা তৈরি হলো, সেও নৌকায় উঠে আমি ওপার থেকে এপার চলে আসলাম। নাস্তিক বলল, এই গাঁজাখুরি কথাও কি আমার বিশ্বাস করতে হবে? একটা গাছ একা একা কিভাবে কেটে পড়ে যায়, মিস্ত্রি ছাড়া কিভাবে নৌকা তৈরি হয়, মাঝি ছাড়া কিভাবে নৌকা চলতে পারে? ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, তাহলে আমার বহস এখানেই শেষ। সামান্য একটা গাছ একা একা কেটে যদি পড়তে না পারে, মিস্ত্রি ছাড়া যদি একটা নৌকা তৈরি হতে না পারে, মাঝি ছাড়া নৌকা চলতে যদি না পারে, তাহলে আসমান জমিন এই পৃথিবী একজন সৃষ্টিকর্তা ছাড়া কিভাবে চলতে পারে? সুবহানাল্লাহ। কিভাবে বুঝালেন? আসলে আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দরভাবে জানাই দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফিস সামাওয়াতি ওয়াল আরদি লাআয়াতিন লিল মুমিনিন। এখানে আল্লাহ বলেন, আকাশ মণ্ডলী এবং পৃথিবীর মধ্যে যা কিছু রয়েছে মুমিনের জন্য সমস্ত কিছু নিদর্শন। অর্থাৎ আসমান জমিন এর মাঝে যা কিছু রয়েছে তা নিয়ে বান্দা, মুমিন বান্দা যখন চিন্তা করবে, গবেষণা করবে, তখনই বুঝতে পারবে এর পিছনে একজন সৃষ্টিকর্তা আছে। কি বলেন, ঠিক কিনা? এরপরে আল্লাহ আরো বলেছেন, তুমি তোমার নিজের দিকে তাকাও, আমি আছি, তার প্রমাণ তুমি পেয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়াতে 21 নং আয়াতে আল্লাহ তুলে ধরেছেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। তুমি তোমার নিজের দিকে তাকাও, অসংখ্য দলিল তুমি খুঁজে পাবে। সুবহানাল্লাহ। এরপরে তোমার অন্তর চক্ষু কি খুলে না? অর্থাৎ কোন মানুষ তার নিজেকে নিয়ে যদি চিন্তা করে, তার যে এক একটা অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে তা নিয়ে যদি সে চিন্তা করে, গবেষণা করে, তবেই সে বুঝতে পারবে এর পিছনে একজন সৃষ্টিকর্তা আছে। সুবহানাল্লাহ। আল্লাহ দুটো চক্ষু দান করেছেন, এই চক্ষু দুটো আপনাকে দান করেছেন, আমাকে দান করেছেন। এই চোখে কোন প্রকার ময়লা আবর্জনা যাতে করে না যায়, এজন্য কপালের নিচে ভুরু দান করেছেন। সুবহানাল্লাহ। যাতে করে কি চোখের উপরে কোনো ময়লা আবর্জনা না পড়ে, চোখের ভিতরে যেন কোনো ময়লা আবর্জনা যেতে না পারে, এজন্য পিসি দিয়েছেন। এই যে পিসি রয়েছে। সুবহানাল্লাহ। এই চক্ষু দুইটা যদি নষ্ট হয়ে যায়, পৃথিবীর কোনো মানুষ এরকম চক্ষু দিতে পারবে না। পারবে বলেন? পারবে না। এইটাকে ঠিক করার চেষ্টা করে সবাই, কিভাবে এই চক্ষুটা ঠিক রাখা যায়। এই জন্য ডাক্তার তারা বিভিন্ন ঔষধ দেয় ঠিক রাখার জন্য। যতটুকু আছে এটাকে আরো ভালো রাখার কি পদ্ধতি রয়েছে সেগুলি তারা তালাশ করে, সেভাবে তারা গবেষণা করে, চিন্তা করে, এরপরে তারা সেই ওষুধ দেয়। কিন্তু এই রকমের চক্ষু পৃথিবীর কোন মানুষ তৈরি করতে পারছে? পারবে? ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও পারবে না।
এই চক্ষু দেখেন, এই চক্ষু দ্বারা আপনি পৃথিবীর কালারটা কেমন, এক একটা জিনিসের কালার এক এক রকমের, যেইটার কালার যেই রকমের, আমরা চোখ দ্বারা কিন্তু প্রত্যেকটা কালার আমরা উপলব্ধি করতে পারি। আসমানের কালার কেমন, জমিনের কালার কেমন, গাছপালা কালার কেমন, খাবারের কালার কেমন, এভাবে পৃথিবীর ভিতরে যত কালার আছে সমস্ত কালার আমরা বুঝতে পারি। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই শক্তি দান করেছে। এটা কি কোনো পৃথিবীর কোনো মানুষ দিয়েছে? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে। খাবার ভালো মন্দ বোঝার জন্য একটা জিহ্বা দান করেছে। এই জিহ্বায় খাবার দিলে খাবারটা নষ্ট কিনা ভালো কিনা আমরা উপলব্ধি করতে পারি, বুঝতে পারি। খাবারে নুন হয়েছে কি হয় না, ঝাল বেশি না কম, জিহ্বায় দিলেই আমরা বলতে পারি। জিহ্বা বলে দেয়, কি বলে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এভাবে করে সমস্ত কিছু দিয়েছেন যাতে করে বান্দা বুঝতে পারে, সুবহানাল্লাহ, উপলব্ধি করতে পারে বান্দা, যাতে করে মুমিন বান্দা। এজন্য বলছেন বান্দাদেরকে, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ও বান্দা, তুমি তোমার এই দুনিয়ার মধ্যে আমার আসমানটা নিয়ে চিন্তা করো, ওয়া ইলাল জিবালি, আমার জমিনটা নিয়ে, পাহাড়টা নিয়ে তুমি চিন্তা করো। যত চিন্তা করবে তত তোমার ঈমানটা পরিপক্ক হয়ে যাবে। সুবহানাল্লাহ।